আপনার যে কোনো ভুলের জন্য যদি ফেসবুক একটা ইস্যু ক্রিয়েট করে তখন আপনার মনিটাইজেশন লিমিটেড হয়ে যায় বা এই সমস্ত ইস্যুগুলো আসে। তো এই সমস্ত ইস্যুগুলো কীভাবে আপনি খুব সহজেই রিমুভ করবেন আজকে ভিডিওটি দেখাতে চলেছি আপনাদেরকে। ভিডিওটি অনেক হেল্পফুল হতে চলেছে। শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ওকে ফ্রেন্ডস, চলে আসলাম ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছেন your content is it earning money, অতএব লিমিটেড হয়ে গেছে। সো এটি কেন আসছে আমি একটু যদি নোটিফিকেশান দেখি আমার কি কারণে আমার এই ইস্যুটা আসছে। দেখতে পাচ্ছেন your monetize video sharing ad revenue, আমার একটা মিউজিকে ইস্যু এসেছে, এটাকে আমাকে রেভিনিউ শেয়ার করতে বলছে। আমি এখান থেকে কন্টিনিউ অপশনটিতে ট্যাপ করে দেন এখান থেকে কন্টিনিউ দিয়ে দেন অ্যাকসেপ্ট রেভিনিউ শেয়ারের অপশনটিতে ট্যাপ করে কন্টিনিউতে ট্যাপ করে অ্যাকসেপ্ট করে দিচ্ছি। এভাবে করলেও অনেক সময় কি ইস্যুগুলো চলে যায়। এভাবে করলেও যদি ইস্যুগুলো না যায় তারপর আপনি যা করবেন সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন আমি এভাবে করেছি, ইস্যুটা যায়নি। এভাবে যদি না হয় আমার যে ভিডিওটাতে ইস্যু এসেছিল আমি সেই ভিডিওটা এখান থেকে আমি রিলস অপশনে গিয়ে আমি এখান থেকে ডিলিট করে দিব। সো আমি নিচের দিক থেকে স্ক্রল করে নিচ্ছি, আমার যে ভিডিওটাতে আসলে ইস্যু এসেছে মনিটাইজেশন মিউজিকে, সেই ভিডিওটা আমি এখান থেকে থ্রি ডট অপশনটিতে ট্যাপ করে দেন ডিলিট অপশনটিতে ট্যাপ করব। অনেক সময় রেভিনিউ শেয়ার করে দিলে ইস্যুগুলো চলে যায়, আবার অনেক সময় যায় না। তো না গেলে ভিডিওটা এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করার প্রায় ঘন্টা খানেক পর আপনাদের সাথে আসতেছি আসলে গেছে কিনা।
ওকে ফ্রেন্ডস, ওয়াও গাইস, খুব সুন্দরভাবে ফেসবুক আমাদের ইস্যুটা রিমুভ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
ড্যাশবোর্ড অপশনটিতে ট্যাপ করার পর পাশ থেকে একটু স্ক্রল করবেন, দেন এখান থেকে মনিটাইজেশন অপশনটিতে।
আমাদের এখন সব কিছু ঠিকঠাক আছে, আমাদের আর্নিংটা এখন শুরু হয়ে গেছে। যে ইস্যুটা ছিল ওটা ফেসবুক রিমুভ করে নিয়েছে। আপনার ক্ষেত্রে একটু টাইমটা একটু বেশি কম বেশি হতে পারে, ওটা স্বাভাবিক। ফেসবুক অবশ্যই রিমুভ করে নেবে, আপনি জাস্ট ওয়েট করবেন।
সো এভাবে আপনি ফেসবুকে ইস্যুগুলো রিমুভ করবেন খুব সহজে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব মাস্ট। আল্লাহ হাফেজ।